নমস্কার। আজকে প্রত্যেক সপ্তাহের মতো আজকেও সাপ্তাহিক রাশিফল অলরেডি চলে এসেছে আপনাদের কাছে। সাপ্তাহিক রাশি বলতে twenty fifth March to thirty first March two thousand twenty four. এই সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল, কেননা এই সপ্তাহেই আমাদের পড়ে গেছে হোলি উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজোর পরে এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব, সবচেয়ে বড় উৎসব। এই সময় আমি এর আগেও বলেছি প্রোগ্রামে যে এই হোলি উৎসবের মাহাত্ম্য কী, কোথা থেকে এই হোলি উৎসব বা দোল উৎসব কোথা থেকে এলো, বা কবে পালন করবে, দু হাজার চব্বিশের কবে, বা হোলিকা দহন, এগুলো সব রকম আলোচনা আমি করে দিয়েছি অলরেডি। আবার আগের বছরেও আমি কি হোলিকা উৎসবের সমস্ত টোটকা বা কি করবেন শত্রু দমনের কাজ সমস্ত বলেছি। আর অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আমাদের ডেট অফ বার্থ নেই, তাহলে কি আপনার আপনার কাছে যেতে পারবো না? অবশ্যই আসতে পারবেন, যাদের ডেট অফ বার্থ নেই তারা অবশ্যই আসতে। আর আমি বারবার বলছি ডেট অফ বার্থটা হচ্ছে আমার একটা ওয়ে, কিন্তু মেনলি যেটা দরকার সেটা হচ্ছে হাতটা। আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু হাতটা আছে, কেন আমি মেন পামটা রিড করি। যারা আমার পুরোনো ভিউয়ার্স বা পুরোনো ক্লায়েন্ট তারা জানে পামটা রিড না করে ফেসটা রিড না করে, ফেস মানে হচ্ছে মুখমণ্ডল, পাম হচ্ছে হস্তরেখা, এটা রিড না করলে আমি প্রপার ডায়াগনোসিস দিতে পারি না। যারা আমার থেকে অনলাইনে প্রেডিকশন নিয়েছেন, যারা আমার থেকে অফলাইনে অর্থাৎ চেম্বারে প্রেডিকশন, তারা প্রত্যেকে জানেন যে আমি রীতিমতো হাতটা ছবিটা নিই বা হাতটা ভালো করে দেখে পুঙ্খ, কারণ হাতটা হচ্ছে আমাদের মনের আয়না, ফেসটা হচ্ছে মুখের, মুখটা হচ্ছে মনের আয়না, এবং তার সাথে ডেট অফ বার্থটা পেলে অনেক বেশি ক্লিয়ারিটি আপনাদের প্রেডিকশনটা দেওয়া যায়। সুতরাং যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে চেম্বারে আসতে পারেন, অল চেম্বার is open. সুতরাং আপনারা প্রত্যেক বাইরের চেম্বার, আমার সিথিমোড়ের চেম্বার, সব চেম্বার, কিন্তু তার আগে অন্তত দুদিন আগে যেদিন আসবেন তার দুদিন আগে একটু বুকিংটা করে কনফার্ম করে নেবেন। এবার আসছি সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল বলার আগে বলে দিই, বুধের ট্রানজিট ছাব্বিশ তারিখ। বুধ এই মুহূর্তে বসে রয়েছে আপনার মীন রাশিতে, মীন রাশিতে বসে সূর্যের সাথে রাহুর সাথে। তাই নিয়েও আমার আপনাদের প্রোগ্রাম দিয়েছি ট্রানজিটে জুতি তৈরি হওয়াতে। ছাব্বিশ তারিখে যাবে বুধ, অর্থাৎ মঙ্গলবার ভোর তিনটে ন মিনিটে, ভোর তিনটে ন মিনিটে মেষ রাশিতে। সেখানে বুধ যাবে, বৃহস্পতির কম্বাইন তৈরি হবে। এবং শুক্র তো অলরেডি আপনাদের বলেই দিয়েছি, শুক্র যে সিচুয়েশন, শুক্র মঙ্গল শনি জুতি তৈরি হয়েছে, শুক্র কিছুদিন পর চলে যাবে মীন রাশিতে। এবং কি চন্দ্র, যেটার উপর বেস করে আমাদের মেন বিচার, চন্দ্র যাবে হচ্ছে আপনার কন্যা, অর্থাৎ চব্বিশ তারিখে চন্দ্র যাবে রবিবার দুটো কুড়ি, দুপুর দুটো কুড়ি মিনিটে চন্দ্র যাবে কন্যা রাশিতে, অর্থাৎ রবিবার। আর শনি আঠেরো তারিখে উদিত হয়েছে, তার জন্য আমাদের বারোটা রাশির উপর কি এফেক্ট হবে সেটার বিচার। আর একটা কথা বলে রাখি, যাদের রাশি লগ্ন জানার খুব ইচ্ছা তারা কিন্তু হাতের উপর বেস করে, আপনার নামের উপর বেস করেও কিন্তু বিচার আসা যায়, হাতেও কিন্তু আপনার রাশি লগ্ন বিচার বেরোয় এবং নামের উপর বেস করেও কিন্তু একটা রাশি লগ্ন বেরোয়, সেটাও কিন্তু প্রপার যারা বিচার করে তাদের কাছে গিয়ে আপনি এটা বের করে নিতে পারেন। তাহলে আপনি আপনার রাশি লগ্নটা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে জানতে পারেন। কারণ আমিও কিন্তু অলরেডি আপনার প্রত্যেক দিন রাশিফল দেওয়া শুরু করেছি, আপনার প্রত্যেকে আমাকে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন, যাই হোক দেখুন। আর যারা আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই বুকিং নেওয়া আছে, বুকিং ফোন করে চলে আসি। এবার আমার প্রথম রাশি, সেটা নিয়ে আলোচনা করব, বৃষ রাশি। বৃষ রাশি এই সপ্তাহটা কিন্তু কোনো কারণে আপনার আর্থিক কারণে বা কোনো ফ্যামিলিগত কারণে একটু ব্যাড নিউজ পেতে পারেন, সরি টু সে, খারাপভাবে নেবেন না, এটা সবার জন্য যে হবে তা নয়। কোনো কারণে অর্থ লস হতে পারে, হয়তো কাউকে কোনো ধার দিয়েছে, সে হয়তো মুখের উপর ডিনাই করে দেবে, আপনার হয়তো সেই টাকাটা নিতে অস্বীকার করতে পারে। কোনো ব্যাপারে কোনো রিস্ক নেবেন না, বিশেষ করে কারো ব্যবসাগত ব্যাপারে বা কোনো কারো ব্যাপারে বা কোনো ফাইনাল কোনো বিশেষ কোনো দামি কোনো ব্যাপারে, কোনো ইম্পর্টেন্ট কোনো ব্যাপারে এই সপ্তাহে ডিসিশনটা একটু অ্যাভয়েড করবেন। আর বিশেষ করে কোনো খাওয়া দাওয়ার ব্যাপারে খুব কন্ট্রোল করবেন, বিশেষ করে কোনো ইনফেকশন, অ্যালার্জি, ব্যথা বেদনা এরকম বা ইনফেকশন কোনো হতে পারে। সন্তানের জন্য কোনো, আপনি বিবাহিত হন, আপনার সন্তান থেকে থাকে কোনো গুড নিউজ পেতে পারেন। সন্তানের জন্য কোনো খরচ হতে পারে, ভালো কারণে খরচ হবে। এবং কোনো এই সপ্তাহে যদি আপনি কোনো পার্টি প্রোগ্রামে যেতে চান অবশ্যই যেতে পারেন, সেখানে খরচ, তার জন্য খরচ হবে আপনার। ফ্যামিলির কোনো অনুষ্ঠান বাড়িতে হতে পারে, আর্থিক রিলেটেড ব্যাপারটা সাবধান, বা আর্থিক ব্যাপারটা সাবধানে হ্যান্ডেলিং করে কোনো অনলাইন ট্রানজ্যাকশন ভুল ট্রানজ্যাকশন হয়ে যেতে পারে, লস হয়ে যেতে পারে। এই সপ্তাহের শুরুতে একটু নর্মাল থেকে কিন্তু, বা শেষের দিকে কিন্তু আপনার নতুন হঠাৎ সম্ভাবনা যথেষ্ট ভালো হবে। নতুন কোনো চুক্তি হতে পারে, অর্ডার হতে পারে, নতুন কোনো প্রাপ্তিযোগ হতে পারে, আপনার মান সম্মান পাবেন এবং বসের কাছে যথেষ্ট সম্মান, কোনো সামাজিক প্রোগ্রামে আপনি যেতে পারেন। এই সপ্তাহটা হয়তো শেষের দিকটা আপনার সময়টা যথেষ্ট ফেভার, সপ্তাহের শুরুটা একটু আপনার টালমাটাল যাবে, অস্থিরতা হবে, কিন্তু সপ্তাহের শেষের দিকটা আঠাশ উনত্রিশ তারিখের পর থেকে সময়টা অনেকটা আপনার ফেভারে আসবে। রিলেশনে অর্থাৎ ভুল বোঝাবুঝি বা বাদ বিবাদ একটু হতে পারে, সেটা আপনি উইকেন্ডে নিজে মেনটেন করে নিতে পারবেন। পার্টনারের সাথে একটু বুঝে কথা বলুন, কোনো আননেসে কোনো অশান্তিতে জড়াবেন না, অর্থাৎ অশান্তি এড়িয়ে চলুন। এই সপ্তাহে অবশ্যই কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে, অবশ্যই এটা মায়ের মন্দির হয় যেন, অবশ্যই নিজের মনে যেটা ইচ্ছে সেই দিয়ে আপনি পুজো দিন। বিশেষ করে যদি কোনো দই বা সাদা জিনিস দিয়ে পুজো দিতেন আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যাই হোক, দোল উৎসব ভালো করে কাটান, আপনাদের জন্য বলছি। আর প্রত্যেকের এমন কোনো পরিস্থিতি হয়ে যে অন্যের কোনো অসুবিধা হয়, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব, নোটিফিকেশন অন। আর প্রত্যেক দিন আমি দৈনিক রাশিফল দিচ্ছি, আপনারা ফলো করবেন। সেখানে অনেক কিছু জানতেন, সেখানে উপাচারও দিয়েছে দিন অনুযায়ী। আর যত লোকের আজ নমস্কার, সবাই ভালো।